আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা হচ্ছে এক্সপোর্ট লিলেনের মধ্যে থাকবে গাউনটা। সো এটার মধ্যে কিন্তু নতুন কালার আসছে এবং এটা আপনাদের প্রচুর রিকোয়েস্টেড। 46 প্লাস বডি হলেও পড়তে পারবেন, ঠিক আছে?
জি, 48 পর্যন্ত করতে পারবে।
48 পর্যন্ত পড়তে পারবেন না। লম্বা কত আছে ভাই এটা?
লম্বা আছে 50-52 এরকম হবে, 50 51
50-52। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পড়তে পারবেন, মাঝখানে বাটন ওপেন করা যাবে। এটা আসলে গরমের জন্য খুবই আরামদায়ক একটা কালেকশন, ঠিক আছে?
জি,
প্রচুর ঘের রয়েছে আর বডি সাইজ তো বললামই 48 পর্যন্ত হলেও পড়তে পারবেন।
করতে পারবে, হ্যাঁ।
এবার একটা কালার দেখাই, প্রচুর কাপড় ইউজ করা হয়েছে কিন্তু ড্রেসটা ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ করে দেখেন। অনেকে পরে বলেন যে আপু ম্যাটারনিটিতে পরার জন্য, ম্যাটারনিটিতে এটা পরতে পারবেন, মানে এটা আসলে কি সবাই এ টু জেড সবাই পরতে পারবেন, ঠিক আছে?
হুম, করতে পারবে, হ্যাঁ।
কারণ যেহেতু এটা 48 পর্যন্ত বডি আছে এবং টোটালি ফ্রি সাইজ করে বানানো, এ টু জেড সবাই পরতে পারছেন।
বডি আছে, হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর সুন্দর কালারও আছে আর প্রাইস শুনলে তো অবাক হয়ে যাবেন। এক্সপোর্ট লিলেনের কাপড়ে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 650।
মাত্র 650 টাকা
গরমের জন্য আরামদায়ক একটা গাউন, রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। পাশাপাশি যদি কেউ ম্যাটারনিটিতে পড়তে যান, আমি বলবো তাদের জন্য তো আরো বেশি পারফেক্ট এবং সুইটেবল। খুবই কমফোর্টেবল কাপড়, ফ্রি সাইজ বডি করা এবং যত হেলদি আপরে হন না কেন 48 পর্যন্ত বডি, বুঝতে পারছেন।
করতে পারবে, হ্যাঁ।
দেন এই কালারটা, এটা তো আবার আসছে, দেখেন কি সুন্দর এই কালারটা, মফ পিঙ্কের মধ্যে একদম সুপার কমফোর্টেবল একটা শেড, মানে চোখে শান্তি লাগার মতো একটা সফট কালার এটা। তারপর এই যে এটা তো হিট কালার, প্রাইসিং 650।
জি, 650 টাকা মাত্র, 50 টাকা, হ্যাঁ।
দেন এটা একটা আছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, দামটা সেম 650।
জি, 650 টাকা।
এটা একটা কালার আছে পেস্তা গ্রিন কালার, দামটা সেম থাকছে মাত্র 650 টাকা।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা দেখেন সেম প্রাইস, অনলি 650 টাকা।
650 টাকা মাত্র।
সো ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো আপনারা যারা নিতে চান চলে আসতে ফ্যাশন মলা বিডি শপ 80 ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।